পুলিশের মারে মৃত্যু হয়েছে প্রবীণ মহিলার। এই অভিযোগ তুলে কোচবিহার হরিণচওড়ায় রাজ্য সড়ক আটকে পথ অবরোধে সামিল পরিবারের সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, তিন দিন আগে পুলিশের গাড়ির ধোঁয়াকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত হয়। এই ঘটনাকে নিয়ে গতকাল রাতে বাড়িতে পুলিশ আসলে পুলিশ বাড়ির সকলকে মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি বাড়ির তিনজন সহ দোকানের এক কর্মচারীকে আটক করে। সেই মারে মৃত্যু হয়েছে আমিয়া বিবি নামের প্রবীণ এক মহিলার। ঘটনাকে কেন্দ্র করে পথ অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও ঘটনাস্থলে পরবর্তীতে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল এবং ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর পুলিশি আশ্বাসে উঠে যায় এই অবরোধ।
আমাদের রাস্তা, আমার ভাই ওখানে দোকানে করে, তোষা টি হাউস, ওখানে ও দোকান খুলবে।
হুম
সামনে একটা পুলিশের প্রাইভেট গাড়ি, উনি এসে গাড়ি দোকানের সামনে গাড়ি দিতেছিল।
হুম
আমার ভাই বাধা দিতে দোকান খুলবে, বাধা দিতে গিয়ে আমার ভাইকে মারধর করে।
হুম
সামান্য একটা ব্যাপার, গ্রামের ছেলেমেয়েরা যা মীমাংসা হয়, আমরা অত কিছু জানি না।
হুম
কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে বৃহস্পতি গতকাল রাত্রে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হঠাৎ করে পাঁচ ছয়টা পুলিশের গাড়ি আসে, মহিলা পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ এসে আমার তিন ভাই আর এবং আমার বাবাকে তুলে নিয়ে যায়, পুরো মারধর করে।
হুম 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 আচ্ছা।
আমার মা আটকাইতে গিয়ে আমার মাকে পুলিশ মারে। আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, উনি আটকাইতে উনি পায়ে মাইরে পা ইয়ে করে দিছে।
হ্যাঁ,
আর এবং এবং আমার ছোট আরেকটা ভাইয়ের বউ, উনি প্রেগনেন্ট নয় মাসের, ওনাকে মাইরে অসুস্থ করে দিছে। উনি এখন বাড়িতে অসুস্থ অবস্থায় আছে,
আপনার মা কি স্পটেই মারা গেছে?
ওর স্পটে মারা গেছে আমার মা। আমরা ওই পুলিশের শাস্তি চাই এবং ওই পুলিশের তিনজন ড্রাইভার সাগর, জান্নাত এবং ভূষণ, ওই তিনজনকার শাস্তি চাই এবং পুলিশের শাস্তি চাই।
জান্নাত।
যতক্ষণ পর্যন্ত ওনারাকে আমাদের সামনে হাজির করবেন না, আমরা ততক্ষণ পর্যন্ত এতক্ষণ পদ অবরোধ উঠাবো না। আমরা ওই পুলিশের এবং ওই আসামি তিনজনকার শাস্তি চাই, ওদেরকে সামনে চাই।
আমরা সামনে চাই ওদেরকে।
কতজন পুলিশ কর্মী এসেছিল কাল? কতজন এসেছিল?
পাঁচ ছয়টা গাড়ি নিয়ে এসেছিল, কোনো
আচ্ছা
বাড়ি চারপাশে ঘিরে ফেলেছে, ঘর বাড়ি ভাঙছে।
মহিলা পুলিশ ছাড়াই। ঘর রাস্তার গেটে সব ভাঙছে। যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে হাজির করবে না, পুলিশের শাস্তি চাই, ততক্ষণ পর্যন্ত আমরা পদ অবরোধ তুলবো না।
দিদি, আপনার কি নাম? আপনার আপনার এই মাম
আমার নাম আফরোজা বেগম। হ্যাঁ, আমার শাশুড়ি মা।
আমার মা, ওর মা,
আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি মা।
আপনার কি হয় দিদি?
আমার মা হয়।
আপনার কি নাম দিদি?
আমার নাম মিনু পারভিন।
মিনু আপনিও ছিলেন তখন কি বাড়িতে?
পারভিন। না, আমি রাত্রি দুটোর সময় আসছিলাম, আমি তো বাড়িতে ছিলাম না। না।
দিদি আপনি ছিলেন বাড়িতে?
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে পরে আমরা জানাইছি যে এরকম।
ঠিক আছে।
হয়েছিল কি ঘটনাটা যদি জানাতেন একটু।
গতকাল একটা ঘটনা ঘটেছিল আমাদের এলাকায়, যে রাত্রিবেলা পুলিশ আসছিল একটা ঘটনার জন্য, অ্যারেস্ট করার জন্য। সেই অ্যারেস্টের নামে কালকে বাড়ির যে কয়জন ছিল তাদের উপরে অত্যাচার হয়েছিল এবং সেই অত্যাচারেও একজন মারা গিয়েছে।
সেই প্রতিবাদে আজকে পদ অবরোধ, যে একজন অ্যারেস্ট করতে এসে একজনকে এইভাবে নির্মমভাবে একজন মারা যাওয়াকে আমরা মানতে পারছি না।
মানে কেন হট করে মারা গেল বা কি হয়েছিল যদি বলতেন।
এটা একটা ঘটনা ঘটেছিল বৃহস্পতিবার হয়তো দুপুরের দিকে, একটা দুজন মিলে একটা ক্যাচাল হয়েছিল, সেই তর্কতর্কের মাধ্যমে সেই সূত্রপাত অনুযায়ী কালকে এখানে এতগুলো পুলিশ আসছিল বারোটা একটার দিকে। আসার পরে সব থেকে চারজনকে অ্যারেস্ট করে। ওই অ্যারেস্ট করার সময় ওর মা আসছিল সাথে, ওর মারও ধাক্কা লাগে, ধাক্কা লাগে ওইখানে পড়ে গিয়ে মারা যায়। এবং আমরা খুব আমরা খুব তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই এবং ডাক্তার বলে মৃত।
আজকে কখন থেকে এই পথ অবরোধ করলেন? এটা
নয়টা বিশ থেকে শুরু করেছিল,
কতক্ষণ চললো যে আপনাদের এই পথ অবরোধ?
মোটামুটি এক ঘন্টা বিশ মিনিট।
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
কি বললো পুলিশের? কি
আমরা কিছু দাবি রাখছিলাম, সেই দাবিগুলো মেনে নিল। সেই কথা মতন আমরা পদবরোধটা তুলে দিলাম। যেহেতু দাবিগুলো আবার যেহেতু দেখি যে আমরা লাশ পাওয়ার আগে এগুলো দাবি কোনো করছে না ওরা, তাহলে আমরা লাশ নিয়ে এসে আবার পদবরোধ।
মানে আপাতত পুলিশকে ভরসা করে আপনারা পথ অবরোধ তুলে নিলেন,
হ্যাঁ, পুলিশকে প্রশাসনের উপরে ভরসা করে আমরা দাবি রেখেছিলাম খুব যে চারজনকে অ্যারেস্ট করেছে খুব তাড়াতাড়ি ছাড়তে হবে।
কি কি দাবি রেখেছেন আপনারা?
ওর ওদের কী কারণে ওদের অ্যারেস্ট করা হয়েছিল সেই কপিটাকে আমরা দেখাতে হবে। কালকে যে অফিসারগুলো আসলে তাদের নাম দিতে হবে এবং যে প্রশান্ত বর্মন যে নামে ও যার নামে এত কিছু করলো, সে কিভাবে একজন গভর্নমেন্ট জব ছাড়া কিভাবে লাঠিচার্জ করে, তার নামে আমরা অ্যাকশন নিতে বলবো।
গভর্নমেন্ট জব ছাড়া মানে কি কি করে?
ওটা তো পুলিশের ড্রাইভার, ও তো গভর্নমেন্ট জব না, টেম্পোরারি ড্রাইভার, ও কীভাবে লাঠিচার্জ করে?
ড্রাইভারও মারধর করেছে আর কি।
হ্যাঁ, ড্রাইভার মারধর করেছে।
আপনার নাম দাদা?
আমরা আমি দিলাম
যদি পুলিশের যদি এই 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 ধরনের যদি দাবি না মানা হয় আপনাদের কি করবেন পরবর্তীতে?
বললামই তো, যদি দাবি না মেনে হয় তাহলে আমরা আবার পরবর্তীতে আবার পদপ্রয়োগ করছি।
কাছে আসেনি, পুলিশ সব নিয়ে খতিয়ে দেখছে, আর প্রত্যেকটা মৃত্যু নিচ্ছে। আমরা প্রকৃত ঘটনা জানার চেষ্টা করছি, আমরা ইনভেস্টিগেশন করব। লিখিত অভিযোগ এলে আমরা যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনানুগ ব্যবস্থা নেব। এখনো পর্যন্ত এই ল অ্যান্ড অর্ডারটাই দেখছি, পুরো জিনিসটা এখনো দেখা হয়ে ওঠেনি, আমরা আগে পুরোটা বুঝে নিই কি আছে আমরা জানাবো।